আজকে dinner এ বানাচ্ছি chowmein. এই দেখো chowmein সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এখানে দুটো ডিম রেখেছি, ডিমটা দেবো। আর এই যে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা খাওয়ার সময় ছড়িয়ে দেবো। টমেটো কুচিটা শুধু আমি খাবো, বাকি সবাই খাবে টমেটো, পেঁয়াজ আর শসা। কাঁচা লঙ্কা টমেটো শুধু আমি খাবো। আর এদিকে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে আছে গাজর, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, আর আছে একটা ছোটো সাইজের আলু। আলুটা দেয় না, আমি ঘরে বানালে একটু দিই ঘরে, মানে আলুটা তো দেওয়ার নিয়ম নেই chowmein এ, কিন্তু ইচ্ছা হলে না দেওয়াই যায় আর কি, সেটাই বলছি। তো এবার আমি chowmein টার মধ্যে মিশাবো, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো এই যে সবজিগুলোকে আলাদা করে সাইড করে রেখেছি। তারপরে যে এক্সট্রা তেলটা গড়িয়ে মাঝখানে এসেছে তার মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়েছি। এবার ডিমটাকে আমি ফ্রাই করে নেব। এটা হচ্ছে শর্টকাট। অনেক সময় আলাদা করেও ডিমটা ভেজে তুলে রাখি, তারপর সবজিগুলো ভাজি। আজকে ভাবলাম যতটা শর্টকাটে করা যায়, তাই জন্য এই একসাথেই একই কড়াইতে করে নিলাম। ডিমটা একটু ফ্রাই করে নিয়ে আমি নুডলসগুলো মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো ডিম দিলাম। আর chowmein টা খাবো হচ্ছে তিনজন। আর রাত্রিবেলা তো কেউই খুব বেশি খাবে না, সন্ধ্যাবেলা হলে তাও পেট ভরে খেত, মানে বেশি করে খাওয়া যায়, কিন্তু রাত্রিবেলা কত খাওয়া হবে। আর আজকে লাঞ্চটাও না একটু বেলা করে করেছি, সাতটা সাড়ে সাতটার সময় সন্ধ্যাবেলা চা খেয়েছি, চা বিস্কিট। আর এখন বাজে রাত্রি দশটা। chowmein টা যখন খাবো তখন সাড়ে দশটা বেজে যাবে। তো অত রাতে কেউ পেট ঠেসে chowmein খাবো না আমরা, যতটুকু করছি দেখো যথেষ্ট তিনজনের। এবার chowmein টা মিশিয়ে দিচ্ছি, chowmein টা একদম রেডি। আর দেখো দোকানের মতো কিন্তু আজকে সয়া সস দিয়েছি, সব কিছু দিয়েছি, যা যা দেয় দোকানে সব দিয়েছি। কালারটা দেখেছো একদম রেস্টুরেন্টের মতো হয়েছে কিন্তু, hakka noodles. তো ঘরে যখন আমি মানে ব্রেকফাস্টে বানাই তখন এত রিচ করি না, তখন আমি একটু হালকা করে করি। তো দেখলে তো chowmein টা, আমাদের ঘরে chowmein হচ্ছে হিট, সেটা ব্রেকফাস্টেই হোক, তারপরে সন্ধ্যাবেলার টিফিনে হোক বা dinner এ হোক, করলেই সবাই খুব ভালো খায়। বিশেষ করে আমি আর আমার মেয়ে দুজনেই খুব ভালোবাসি chowmein খেতে। আর এইভাবে chowmein করে তো কথাই নেই, কিন্তু এত রিচ করে মানে সয়া সস এসব দিয়ে, chowmein মশলা এসব দিয়ে করলে সবসময় শরীরের পক্ষে সেটা ভালো না। সেই জন্য আমি যখন ঘরে প্রতি সপ্তাহে করি, আমি একদম নর্মাল chowmein করি, একদম সাদা chowmein যাকে বলে, কিচ্ছু দিই না, শুধু ডিম, আলু, পেঁয়াজ এসব দিয়ে করি, গোলমরিচের গুঁড়ো দিই, কোনো রকম chowmein মশলা দিই না, সয়া সস দিই না, এসব দিই না। কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে রেস্টুরেন্টের মতো খাই, তখন ঘরেই রেস্টুরেন্টের মতো বানিয়ে নিই।
আর chowmein টাও ভালো হওয়া চাই, অনেক সময় chowmein না একটু সেদ্ধ করলেই গলে যায়, আবার এক একটা chowmein অনেকক্ষণ ফোটালেও কিচ্ছু মানে গলে না। তো এই chowmein টা ভীষণ ভালো। তো দেখলে যা হয়েছে আমাদের তিনজনের কিন্তু এনাফ dinner এর জন্য। তারপরে আজকে ঈদ ছিল, তো ওই সিমুই টিমুইগুলো খাওয়া হয়েছে, পেট সবারই ভর্তি আছে, ওই জন্য খুব বেশি যে করেছি তা না, মোটামুটি হয়ে যাবে সবারই। কেন বেশি করে বাসিয়ে রেখে তো লাভ নেই গরমের মধ্যে। এখন যা যা রান্না করি আমি যাতে সব শেষ হয়ে যায় সেইভাবে করি, বুঝতে পারলে? তো chowmein টা সার্ভ করে তোমাদের সাথে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি আর কি। সব হয়ে গেছে। তোমরা কে কে chowmein ভালো ভালো খাও আমাদের মতো কমেন্ট করো তো।
আর ঈদের যে সিমই দিয়ে গেছিলো এক বৌদি আমাদের পাড়ায় থাকে, আমাদের খুব পরিচিত আর কি, আগে খুব আসতো আমাদের বাড়িতে, তো উনি সিমই রান্না করে দিয়ে গেছিলো। ওদের আজকে ঈদ আছে যেহেতু, তো মেয়ের জন্য দিয়েছে, আমরা সবাই একটু করে খেয়েছি, সেই জন্য কেউই রাতে খুব বেশি খাবো না।
কেমন হয়েছে খেতে বলো?
আর এই তো তৈরি করে ফেলেছি,
Hakka noodles.
এটাই আজকে আমাদের dinner. ভিডিওটা ভালো লাগলে লাইক দিও বন্ধুরা।